নজর রাখবো পরবর্তী সংবাদে। মার্চ থেকে ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে সোনার দাম এবং বর্তমানে বিয়ের মৌসুম আসতে চলেছে আবারও সামনে। বসন্তে রূপোর দামেও নয়া রেকর্ড এক প্রকার দেখা দিচ্ছে। সোনা এবং রূপোর দাম লাগাতারভাবে বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে খুশি নয় বাজার, কারণ খুব স্বাভাবিকভাবে দাম বাড়ার কারণে মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষ কেউই সোনা কিনতেই পারছেন না, কারণ নাগালের বাইরে চলে গেছে সোনা। এবং একমাত্র যে অলংকার নারীদের, সেই অলংকার কেনার জন্যই ভাবতে হচ্ছে পাঁচ পাঁচবার কিভাবে কিনবেন। তাই সোনার দাম বাড়াকে কেন্দ্র করে খুব একটা যে খুশি নয় আমজনতা থেকে শুরু করে ব্যবসায়িক মহল, এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তবে সোনার দাম ধারাবাহিকভাবে বৃদ্ধি হওয়ার পেছনে কি কারণ লুকিয়ে রয়েছে, কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, সোনার দাম দিনের পর দিন ঊর্ধ্বমুখী, অন্যদিকে রূপোর দামের রেকর্ড, কি কারণ, কেন এত দাম বৃদ্ধি হচ্ছে, কি জানতে পারছো?
দেখো, সামনেই তো রয়েছে লোকসভা নির্বাচন, আর তার আগে এবার কিন্তু চড়চড়িয়ে বাড়ছে সোনার দাম। এক ধাক্কায় বলা যায় বৃহস্পতিবার অর্থাৎ গতকালও যেটা লক্ষ্য করা গেছে, এক ধাক্কায় অনেকটাই কিন্তু সোনার দাম বেড়ে গিয়েছিল এবং আজকের দিনে দাঁড়িয়েও একই চিত্র লক্ষ্য করা গেছে, দামের ঊর্ধ্বগতি অব্যাহত রয়েছে। একই গতিতে বাড়ছে তোমার আরেক মূল্যবান ধাতু প্লেটিনামের দামও। সাধারণভাবে দেখা যায় যে সোনার দাম বাড়লে রূপোর দামও কিন্তু কার্যত কিছু না কিছু বেড়ে থাকে। এবার কিন্তু এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেছে এবং আজকের দিনে দাঁড়িয়েও একইভাবে ব্যতিক্রম চিত্র লক্ষ্য করা যায়নি। কার্যত আজ আন্তর্জাতিক নারী দিবস এবং এক্ষেত্রে অনেকেই আশা করে থাকেন যে সোনার দাম যদি কমে তাহলে স্পেশাল ভাবে কোনো গিফট তারা পেতে পারেন, কিন্তু আজকের যে সোনার রেট তাতে কিন্তু বলা যায় যে তাদের তাদের যে স্বপ্ন তা কিন্তু কার্যত বাস্তবায়িত হয়নি। অর্থাৎ এক্ষেত্রে আট মার্চে আরো বেড়েছে সোনার দাম। শুধুমাত্র সোনাই নয়, পাশাপাশি তোমার রয়েছে রূপোর দামও, এমনকি প্লেটিনামের দামও আজকে দাঁড়িয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবং এই ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে সোনার যে দাম রয়েছে তা কার্যত গত কয়েক বছরের মধ্যে কিন্তু সর্বোচ্চ। অর্থাৎ এক্ষেত্রে পঁয়ষট্টি হাজারেরও গন্ডি পেরিয়ে গেছে পাকা সোনা, যেখানে বাইশ ক্যারেটের সোনার দামও জিএসটি ছাড়াই কিন্তু ষাট হাজারের গন্ডি পার করে ফেলেছে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে চব্বিশ ক্যারেটের সোনার দাম যদি লক্ষ্য করি তাহলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই নিয়ে টানা চার দিন তোমার দাম বেড়েছে সোনার, রেকর্ড মাত্রায় লাফিয়ে লাফিয়ে বেড়েছে সোনার রেট এবং গত কয়েকদিনে সোনার দাম প্রায় ষোলোশো টাকার বেশি বৃদ্ধি পেয়েছে। এবং এই পাশাপাশি বলা যায় শেষে চার দিন লাগাতার ভাবে বৃদ্ধি পেয়েছে হলুদ ধাতুর দাম এবং এর মধ্যে শুক্রবার প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম বেড়েছে একশো সত্তর টাকা। এছাড়া চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামের দাম বেড়েছে পঁয়ষট্টি হাজার সাতশো ত্রিশ টাকা। পাশাপাশি বাইশ ক্যারেট সোনার দাম আমি বলে রাখি, শুধুমাত্র চব্বিশ ক্যারেট সোনার দামই যে বৃদ্ধি পেয়েছে তা কিন্তু নয়, কারণ বাইশ ক্যারেটের সোনার দামও একই চিত্র, কার্যত মূল্য বৃদ্ধি। এবং মূলত এই সোনা দিয়েই গয়না তৈরি করা হয় এবং এই ফলে কিন্তু বাইশ ক্যারেটের সোনার দাম বৃদ্ধি পাওয়াতে কার্যত বলা যায় বিয়ের মরশুমে এবার কিন্তু মধ্যবিত্তের পকেটে সবচেয়ে কিন্তু বা পকেট তো খরচ হচ্ছে, বা বলা যায় হাত কিন্তু অনেকটাই পড়ছে। এবং এক্ষেত্রে বাইশ ক্যারেটের সোনার দাম যেটা লক্ষ্য করা যাচ্ছে, দশ গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে একশো পঞ্চাশ টাকা, যা কিনা দশ গ্রাম বাইশ ক্যারেটের সোনার দাম শুক্রবারে মোট বলা যায় সাত হাজার দুশো পঞ্চাশ টাকা।
শতাব্দী, এই জায়গায় দাঁড়িয়ে সোনার যে এতটা দাম বাড়ছে, তার সঙ্গে রূপোর দামও চড়চড়িয়ে বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার বাজারে তো খুব স্বাভাবিকভাবে একটা প্রভাব পড়ছে, কারণ সাধারণ মানুষের পক্ষে তো আর সম্ভবই হবে না সোনা কেনা। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে ব্যবসায়ীরা কি মনে করছেন?
দেখো, এক্ষেত্রে কিন্তু বলা আছে যে এক প্রকার বিয়ের মরশুম চলছে, আর বিয়ের মরশুমে মধ্যবিত্তদের যদি কার্যত হাত পড়ে তাহলে কিন্তু স্বভাবতই মধ্যবিত্তরা কোনোভাবেই সোনার বাজারমুখী হতে পারবেন না। এক্ষেত্রে অনেকটাই কিন্তু ব্যবসায়ীদেরও কিন্তু লসের মুখে পড়তে হবে, অর্থাৎ লাভ যে খুব একটা হবে তা কিন্তু নয়, কেননা এত পরিমাণ দাম বাড়ছে সে জায়গায় শুধু সোনাই নয়, রূপোর দামও বৃদ্ধি, পাশাপাশি প্লেটিনামেরও বৃদ্ধি। আর এই জায়গায় দাঁড়িয়ে এত পরিমাণ যদি দাম বাড়ে কার্যত কিন্তু সাধারণ মানুষের কিন্তু অনেকটা চিন্তায় পড়তে হবে। পাশাপাশি এক্ষেত্রে আরো একটি বিষয় জানিয়ে রাখি, বিশেষ করে সোনা ছাড়াও দাম বেড়েছে রূপোর, যেমনটা গতকালকের পর আজকের দিনে দাঁড়িয়েও প্রতি কেজিতে তোমার লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা বৃদ্ধি পেয়েছে এবং ফলে কিন্তু বলা যায় দুদিনে এক হাজার টাকা বৃদ্ধি পেয়েছে রূপোর দাম। এছাড়াও প্রতি কেজি তোমার আমি যদি কলকাতার কথাই বলি তাহলে কিন্তু লক্ষ্য করা গেছে যে তোমার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এক্ষেত্রে আমি প্লেটিনামের কথাই বলি, প্লেটিনামের কথাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে দশ গ্রাম প্লেটিনামের দাম চব্বিশ হাজার তিনশো ষাট টাকা, যা কিনা আগের দিনের তুলনায় কার্যত দুশো দশ টাকা বেশি। দেখো, সোনার দাম যেহেতু আন্তর্জাতিক বাজারের উপরেই নির্ভর করে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু হেরফের রয়েছে। তবে আমি তোমাকে শুধুমাত্র আজকের দিনে কলকাতায় যে রেট দেখা যাচ্ছে তা কিন্তু জানিয়ে রাখছি, তবে রাজ্যের ক্ষেত্রে আমাদের রাজ্যের ক্ষেত্রেও যে বৃদ্ধি পেয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। তবে সেক্ষেত্রে কিছুটা হলেও হেরফের রয়েছে দামের ক্ষেত্রে। অর্থাৎ এই বিয়ের মরশুমে বা এই আনুষ্ঠানিক মরশুমে কিন্তু এক প্রকার সাধারণ মানুষের চিন্তার ভাঁজ পড়েছে, পাশাপাশি ব্যবসায়ী মহলে হচ্ছে একটা চিন্তা, কেন স্বাভাবিকভাবেই থাকবে ব্যবসায়ী মহলে, কেন সাধারণ মানুষ যদি সোনার বাজারমুখী হতে না পারে, তারা যদি দোকানমুখী হতে না পারে, তাহলে কিন্তু ব্যবসায়ীদের কপালেও কিন্তু একটা চিন্তার ভাঁজ অবশ্যই পড়বে। সুপ্রীতি।
ঠিক তাই, অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। সোনার দাম ঊর্ধ্বমুখী এই মুহূর্তে বাজারে ব্যবসায়ীদের যেরকম সমস্যা তৈরি হচ্ছে, কারণ বিয়ের মরশুমে মানুষের খুব একটা যে সোনা কেনার দিকে আগ্রহ থাকবে না সেটা দিনে দিনে বাজার বলে দিচ্ছে। কিন্তু অন্যদিকে মধ্যবিত্তের কপালে এক প্রকার চিন্তার ভাঁজ, কিভাবে বিয়ে দেবেন পরিবার সদস্যদের বা বা কি করবেন, সোনা কি আদৌ পরা যাবে না পরা যাবে না একটা সময় গিয়ে, এমনই চিন্তাতেই কিন্তু রয়েছেন এক প্রকার বলা যায় আমজনতা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।